গরুর মাংস নিয়ে উগ্র হিন্দুত্ববাদীদের যে কত বাহানা, সেই উগ্রতার তাপে পুড়ছে ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি। নানা কায়দা কৌশল করে গরুর মাংস খাওয়া বন্ধ করা যেন তাদের একমাত্র দায়িত্ব হয়ে পড়েছে, যার শিকার এবার আসামের মুসলমানরা। বেশ কয়েকদিন ধরে আসামে গরুর মাংস নিষিদ্ধ করা নিয়ে গুঞ্জন চলছিল। বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মাও খোঁচাখুচি করছিলেন। অবশ্য তিনি উগ্র হিন্দুত্ববাদের বড় প্রচারকও বটে। সেই বিশ্বশর্মা অবশেষে করে ফেললেন বিশ্ব অকর্মটি। চার ডিসেম্বর একেবারে ঢাক ঢোল পিটিয়ে সাংবাদিকদের ডেকে নিয়ে বিশ্বশর্মা জানিয়ে দিলেন, আসামে গরুর মাংস নিষিদ্ধ করা হলো। রাজ্যের হোটেল, রেস্তোরাঁ, প্রকাশ্য স্থান, জনসমাগমে গরুর মাংস পরিবেশন ও খাওয়ার সম্পূর্ণ নিষেধাজ্ঞা।
Assam में गोमांस कोई भी रेस्टोरेंट और होटल में सर्व नहीं होगा।
তবে একটু ফাঁকফোকর রেখে দিয়েছেন তিনি। বাড়িতে গরুর মাংস খাওয়া যাবে কি যাবে না সে বিষয়ে তার ঘোষণায় কিছু বলা হয়নি। মারপ্যাচ আসলে এখানেই। যদি প্রকাশ্যে গরু জবাই না করা যায় তাহলে বাড়ি বা হোটেল কোথাও খাওয়ার সুযোগ থাকে কি? তখন তো গোপনে গরু জবাই করতে গেলে নানা অজুহাতে তা নিয়ে গণ্ডগোল বাঁধিয়ে দেওয়ার সুযোগ থাকে। উত্তরপ্রদেশের ঘটনাগুলোর কথা এখনও সবার মনে তরতাজা। সেখানে কিছু জায়গায় ফ্রিজে গরুর মাংস রাখার জন্য পিটিয়ে প্রাণ নেয়ার ঘটনাও ঘটেছিল। এখন আসামের মুখ্যমন্ত্রীর ঘোষণার পর এই রাজ্যেও যে তেমন কিছু হবে না তার গ্যারান্টি কোথায়? গরুর মাংস নিষিদ্ধের সিদ্ধান্ত শুধু মুখ্যমন্ত্রী বিশ্ব শর্মার একার নয়, এটা তার রাজ্যে মন্ত্রিসভার সিদ্ধান্ত। এজন্য বদলে ফেলা হয়েছে আগের বিধানও। নতুন বিধান সম্পর্কে ব্যাখ্যা দিতে গিয়ে বিশ্ব শর্মা যা বলেছেন তাতে কারো ছেলে মেয়ের বিয়েতে আর গরুর মাংস পরিবেশনের সুযোগ রাখা হয়নি। আসামের মুখ্যমন্ত্রী তার ঘোষণায় বলেছেন, কোনো প্রকাশ্য অনুষ্ঠান বা প্রকাশ্য স্থানেও গরুর মাংস পরিবেশন করা যাবে না। অর্থাৎ বিয়ের অনুষ্ঠান তো প্রকাশ্য অনুষ্ঠান, মুসলিম হলেও কেউ আর গরুর মাংস দিয়ে অতিথি আপ্যায়ন করতে পারবে না।
कोई पब्लिक फंक्शन में भी या पब्लिक प्लेस में भी ये सर्व नहीं किया जाएगा।
আসামে গরুর মাংস নিয়ে বিধিনিষেধ আগেও ছিল। তাতে বলা ছিল মন্দিরের পাঁচ কিলোমিটারের মধ্যে গরুর মাংস পরিবেশন বা খাওয়া নিষেধ। এখন এই নিষেধাজ্ঞার খড়গ অনুষ্ঠান পর্যন্ত গড়ালো। News desk, rising B D dot com.